যারা বলে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, বাক্যটি বলা কি ঠিক? এরা হচ্ছে তথাগত তথাগত মানবতাবাদী। ইসলাম মানবতার কথা বলে, এতে কোনো সন্দেহ নেই। ইসলাম ইসলাম বলে যে নাফসুল বাশারিয়া সম্মানিত, মানব আত্মা, মানব দেহ পুরোটাই সম্মানিত, ইসলাম এটা বলে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু সবার উপরে মানুষ সত্য কথাটা ঠিক নয়। মানুষের মধ্যে ফেরাউনও আছে, মানুষের মধ্যে কারুনও আছে, মানুষের মধ্যে নমরুদও আছিল, এবং মানুষের মধ্যে যাদেরকে হেরা নিজেরাই অপছন্দ করে সেই মানুষটা যাকে বলা হয় ফুয়েরার, সেই জার্মানির এক নায়ক হিটলার, এরা তো মানুষ, মুসোলিনিও মানুষ, এরা তো মানুষ। মানুষ সত্য হলে কি করে? সবার উপরে ইমানদার সত্য, ইমানদার হচ্ছে সত্য। আল্লাহ যেটা বলছেন, ইনা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সবার মধ্যে যে বেশি তাকওয়াবান সে সবার উপরে সত্য, সবার উপরে বেশি সম্মানিত, সবার উপরে সম্মানিত হবে যে তাকওয়ার অধিকারী সে। সে নিজেও এটা বিশ্বাস করে। যে ব্যক্তি বলে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, সে নিজেও এটা বিশ্বাস বিশ্বাস করে যে আসলেই জগতে যারা ভালো তাদেরকে সবাই সম্মান করে। মানুষ যে শুধু মানুষ না, এটা মানুষ পেয়ে গেলে হলো না। মানুষের কত শ্রেণী আছে, বদমাশ শ্রেণী মানুষ আছে, খারাপ শ্রেণী আছে, ফেতনাবাজ আছে, সমস্যা তৈরি করে এরকম আছে, বহু রকম মানুষ তো দুনিয়াতে পাওয়া যায়। সৎ, ন্যাককার, মুত্তাকি, ফরেজগার, এরা হচ্ছে দুনিয়ার বুকে শ্রেষ্ঠ মানুষ। এই জন্য সবার উপরে নবীরা শ্রেষ্ঠ, নবীদের পরে সিদ্দিকরা শ্রেষ্ঠ, সিদ্দিকদের পরে শহীদরা শ্রেষ্ঠ, শহীদদের পরে নেককার বান্দারা শ্রেষ্ঠ। তারপর যারা আল্লাহর দ্বীনের উপর যত বেশি তাকওয়া বেশি বান, তত যত বেশি তাকওয়া বান তত তারা শ্রেষ্ঠ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ বারাজতু বিল হারব, কেউ যদি আমার কোনো বন্ধুর সাথে শত্রুতা করে তার বিরুদ্ধে আমি যুদ্ধে নামি। তো মানুষ যদি কোনো আল্লাহর শত্রু হয়, আল্লাহর বন্ধুদের সাথে শত্রুতায় নামে, সে উপরে হলে কি করে? মানুষ সবার উপরে মানুষ সত্য কথাটা ঠিক না। এটা তথাকথিত যারা নিজেদের ধর্মের নাম লেখে মানব ধর্ম, মানব ধর্ম বলতে কোনো ধর্ম নেই, এগুলো ফালতু কথা, এগুলো বানানো কথা। সে নিজেও অনেক জায়গাতে মানুষ হিসেবে গ্রহণ করে না, এটা খারাপ, এটা খারাপ, তাহলে খারাপ আর ভালোর উপর নির্ভর করবে সে উপরে উপরে কোনটা হবে।
যারা এরকম বলে যে মানব মানব সত্য, তারা নিজেরাও অনেক সময় খারাপকে দেখতে পারে না, ভালোকে দেখতে পারে অনেক সময়। হ্যাঁ, তার মন মতো হলে অথবা তার আকীদা বিশ্বাসের লোক হলে, তার দলের লোক হইলে তখন সে অনেক সময় খারাপকেও প্রমোট করে, এতে কোনো সন্দেহ নেই। এর অর্থ হচ্ছে সে নিজে যেরকম অন্যকে সেরকম পেতে চায়। আর তুইউরওয়ালা আশকালে হাতাকা আরবিতে বলে, পাখি তার সমগোত্রীর কাছে আসে। তো এরকম লোকগুলো যারা সবার উপর মানুষ সত্য তাহার উপরে নাই, এগুলো হচ্ছে বিভ্রান্তিমূলক কথা। এগুলো এগুলোর মধ্যে কুফুরি কথা লুকিয়ে আছে। এরা ওদের কথা বলে যারা তথাকথিত মানবতাবাদী নাম দিয়ে দিন এবং আকিদাকে এক করে দেখতে চায়, তাদের কাছে দিন আকিদার কোনো মূল্যায়ন নেই, মানুষ হইলে হইল। এগুলি সবচেয়ে নিকৃষ্টতম বাক্য মনে করি আমি কথাটা। সবার উপরে সত্য হবে ইমানদার, সবচেয়ে বড় ইমানদার যে সবচেয়ে বড় ভালো মানুষ, সবচেয়ে বড় নাস্তিক যে সবচেয়ে বড় খারাপ মানুষ। এমনকি যার যার মধ্যে কোনো একটা ধর্মের অনুসরণ করে সে নাস্তিক চেয়ে ভালো, নাস্তিকের চেয়ে ভালো। আমি আশ্চর্য হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস দেখে, তিনি বলেছেন তাসাদ্দাকু আলা আহলিল আদিয়ান, দিন যারা মানে তাদের উপর সদকা করো। এর অর্থ হচ্ছে যারা নাস্তিক টাইপের এদেরকে সদকা করা নিষিদ্ধ। দিন যারা মানে সে যে কোনো একটা দিন মানে, একদিন থেকে আরেক দিনে যাবে, সুস্থ শুদ্ধ দিনে যাবে, ভুল দিন মানছে কোনো সন্দেহ নেই, কিন্তু হয়তো তার মধ্যে একটা অন্তত এই রবকে মানার, আল্লাহকে মানার প্রবণতা আছে। সে সে ভালোভাবে চিন্তা করলে একসময় আল্লাহর দিনের দিকে ফিরে আসবে, তাকে কেউ ধরেই দিলে ফিরে আসবে, আল্লাহর কথা তাকে স্মরণ করে দিতে হবে। কিন্তু যে নাস্তিক তার দিয়ে কোনো কাজ হবে না, তার দিয়ে কোনো উপকার নেই। নিকৃষ্টতম ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি মানবতার কথা বলে অথচ নাস্তিক নিজে, সে সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। সুতরাং মানুষ সবার উপরে মানুষ সত্য কথাটা কীভাবে হতে পারে? সবার উপরে কখনো কখনো আল্লাহর অবলা প্রাণীগুলিও সত্য হয়ে ভালো হয়ে যেতে পারে। কাফের নাস্তিকের চেয়ে কুকুরও ভালো, কারণ কুকুর মাটি হয়ে যাবে, কুকুর মাটি হয়ে যাবে। কাফের নাস্তিক জ্বলতে থাকবে আগুনে, আর নাস্তিকের কোনো বের হওয়ার কোনো সুযোগই থাকবে না। কাফের মুশরিক আগুনে জ্বলতে থাকবে। এদের চেয়ে কুকুরও ভালো, এদের চেয়ে ছাগলও ভালো, এদের চেয়ে দুনিয়ার যত প্রাণী আছে এগুলি ভালো। এটা জাহান্নামী, জাহান্নামের কীট। এ তো মানুষ, জাহান্নামের কীটও মানুষ, কিন্তু মানুষ সত্য হলে কি করে? তাহলে এই জাতীয় কথা যারা বলে তারা না বুঝে কথাটা বলে, অথবা তারা বুঝে শুনে মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা বলে। যতক্ষণ পর্যন্ত ইমানদার ইমানদার ইমান নিয়ে আসে সে সবার উপরে ভালো, এতে কোনো সন্দেহ নেই। ইমানদার কাফের চেয়ে ভালো। আর ইমানদারের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিনুল কাওয়ি খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ ওয়া ফি কুল্লিন খায়র। শক্তিশালী ইমানের থেকে শক্তিশালী যে দুর্বল ইমান হচ্ছে তার থেকে উত্তম। তো যদিও ইমানদারের মধ্যে ওফি কুল্লিন খায়র, ইমানদারের মধ্যে ভালো, সব থেকে ইমানদারের মধ্যে ভালো আছে, কল্যাণ আছে, কিন্তু সব মানুষের মধ্যে কল্যাণ নেই, সব মানুষের মধ্যে কল্যাণ নেই, যেটা কাফের মুশরিকের মধ্যে কল্যাণ নেই।
এটা সত্য, আমরা এটাও বলি যে তাই বলে আমরা কাফের মুশরিককে মেরে ফেলতে বলছি না, বলছি না, দাওয়াত দিতে বলছি। দাওয়াত কেন দিতে হবে? সে উত্তম নয়, অধম, এই জন্য তাকে উত্তমে আনতে হবে, এই জন্য দাওয়াত দিতে হবে। নাস্তিককেও দাওয়াত দিতে বলছি, দাওয়াত দিতে হবে, তাকে দিনের দিকে আনতে হবে, এই জন্য সে উত্তম নয়, অধম বলি। কিন্তু কোনো নফসুল বাশারিয়াকে ইসলাম বলে না, বা কোনো মানব আত্মাকে বা কোনো মানুষকে বলে না ইসলাম মরার পরে বা তাকে মেরে টুকরা টুকরা করা বা তাকে বিকৃত করা, তার চেহারা বিকৃত করা, শরীর কর্তন করা, এটা ইসলাম বলে না। এই জন্য ওইটা আলাদা জিনিস যে সেটা দেখাবে ইসলাম, তার মানবতা দেখাবে, তার সম্মান দেখাবে, একটা প্রাণী, একটা ইয়াকে, লাশকে, একটা প্রাণকে, এটা আলাদা কথা। কিন্তু এটার সাথে সে সত্য হওয়ার কোনো কথা না। সত্য হচ্ছে ওটাই যেটা হক দিন, যে ব্যক্তি মানবে, যত বেশি মানবে তত বেশি সত্যের উপর আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে উঠে দোয়া করতেন, যখন রাতে রাতের বেলা উঠতেন, যে তিনি বলতেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আন্নাকা হক, আপনি হক, ওয়ান নাবিয়্যুনা হক, নবীরা হক, আল জান্নাতু হক, সত্য হচ্ছে জান্নাত, সত্য হচ্ছে সত্য হচ্ছে নবীরা, সত্য হচ্ছে ভালো লোকেরা, নেককাররা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এটা বারবার। কেন বলতেন? এটা হচ্ছে সত্য। আর যেটা মানুষ সত্য কথা ঠিক না, মানুষ সত্য কি জিনিস, এটা হচ্ছে একটা ভ্যাক কথা, এটা তার বিভিন্ন অর্থ নেওয়া যায়। এই জন্য এই জাতীয় কথা আমরা কখনো না বলি।